আবারও বলছি, ভাই বোনের ধামাকা কিন্তু ভাই এই ঈদেই, অর্থাৎ দুই হাজার ছাব্বিশের রোজার ঈদে আসছে। ভাই বোন বলতে মেহেদী হাসান হৃদয়, শাহরিন আক্তার সুমি আপু, তারা মিলে রীতিমতো বরবাদ দিয়েছে। তারা আবারও আসছে, আবারও আসতে যাচ্ছে আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে। তারা বড় গ্র্যান্ডারে আসতে যাচ্ছে, বড় ধামাকা নিয়ে আসতে যাচ্ছে। কে হতে যাচ্ছে সিনেমার নায়ক, কে হতে যাচ্ছে সিনেমার নায়িকা, কে হতে পারে সিনেমার আরো আংশিক কলাকুশলী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? রিয়েল এনার্জি প্রোডাকশন কিংবা হচ্ছে মেহেদী হাসান হৃদয় কিংবা হচ্ছে শাহরিন আক্তার সুমি, মানে এই নামটা না একটা জনপ্রিয় জনপ্রিয় একটা ফ্লেভার আছে, রাইট? সো তারা আবারও আসছে, তারা আসবেন রোজার ঈদে, এইটা জাস্ট থাউজেন্ড পার্সেন্ট নিশ্চিত। যারা মেহেদী হাসান হৃদয়কে ভালোবাসেন আর যারা হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশনের প্রতি তাদের যাদের আস্থা আছেন যেই সব অডিয়েন্সের, তাদের জন্য সুখবর, কারণ তারা আবারও রোজার ঈদেই আসছেন, রোজার ঈদেই আসছেন। তবে সেই সিনেমায় নায়ক হিসাবে হয়তোবা থাকছেন না কিংবা থাকবেন না megastar Shakib Khan. Hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Real energy production, Mehedi Hasan Hridoy মিলে একটা বোম ব্লাস্টিং হয়তোবা হয়তোবা না হ্যাঁ দিতে যাচ্ছে আসন্ন রোজার ঈদে। নতুন কিছু, নতুন কিছু, নতুন কিছু, নতুন ভাবনায়, নতুন চিন্তায়, নতুন চেতনায় তারা এগিয়ে যেতে চান। তারা দর্শকদের চূড়ান্ত পর্যায়ে তারা যেতে চান। তারা যান, তারা জানেন কিভাবে দর্শকের দরজায় টক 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 করে কড়া নাড়তে হয়, কারণ তারা বরবাদ দিয়ে ইতিমধ্যে প্রমাণ করে নিয়েছে, ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছে যে আমরা পারি, আমরা সত্যি কিছু করতে চাই, সত্যি ইন্ডাস্ট্রিকে কিছু দিতে চাই। ডেফিনেটলি বাংলাদেশে প্রডিউসার ডিরেক্টরের কোনো বিকল্প নাই। তারা যদি চেষ্টা করেন ভালো কিছুর, ডেফিনেটলি আমাদের চলচ্চিত্র ডে বাই ডে ইমপ্রুভ হবে, ডে বাই ডে এগিয়ে যাবে। আমরা চাই, আমি আমি চাই, আমার সাথে নিশ্চয়ই অনেক সাকিবিয়ানও একমত হবেন, আমরা চাই সাকিব ভাইয়ের বাহিরেও আরো স্টার তৈরি হোক বাংলাদেশে। আপনারা চান কি চান না, অবশ্যই আপনাদের জন্য আমার সেই কমেন্ট বক্সটা খোলা রইল, যারা হচ্ছে আমাকে গালাগাল দেন তাদের জন্য, এবং যারা চান তাদের জন্য। দেখেন, শাকিব খান তো সবসময় সবার সিনেমা করবেন না, শাকিব খান তো সবসময় সবার সিনেমা করবেন না, রাইট? সো সেই জায়গা থেকে কি করতে হবে, যারা যেমন রিয়েল এনার্জি প্রোডাকশন এবার নতুন আসছেন বরবাদ নিয়ে, তারা রীতিমতো মানে হান্ড্রেড কোটির ঘরে চলে গেছেন। সো তারা কি আসবেন না? তারা কি শাকিব খানের বাইরে আসবেন না? ডেফিনেটলি আসতে হবে তাদেরকে। অবশ্যই তাদেরকে এসে প্রুভ করতে হবে যে আমরা আসলে স্টার নিয়ে যেরকম পারি, আমরা স্টার ছাড়াও পারি, এবং কি তাদেরকে প্রুভ করতে হবে যে আমার গল্প একটা স্টার।
আমার দীর্ঘ বিশ্বাস, আমার একটা ট্রাস্ট আছে তাদের প্রতি, কারণ বরবাদে কিন্তু একটা মানে যারা বরবাদ দেখছেন তারা জানেন বরবাদে কিন্তু একটা বিশাল একটা গল্প লুকিয়ে ছিল। নিশ্চয়ই যারা সিনেমা বোঝেন, যারা সিনেমা বোদ্ধা আছেন, যারা সিনেমা নিয়ে বিশ্লেষণ করেন, যারা সিনেমা মন দিয়ে দেখেন, তারা নিশ্চয়ই সেই স্ক্রিপ্টটা, সেই স্টোরিটা ফলো করেছেন। এন্ডিংয়ে কি ছিল, ওপেনিংয়ে কি ছিল, আপনারা নিশ্চয়ই সেই গল্পটা বরবাদে দেখেছেন। সো যেহেতু রিয়েল এনার্জি প্রোডাকশন কিংবা মেহেদী হাসান হৃদয় ভাই মিলে একটা গল্প নির্ভর সবসময় কাজ করায় স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাদের নাটকগুলো ছিল যখন হচ্ছে সুমি আপা নাটক করতেন, নাটক নাটকের প্রডিউসার ছিলেন, তখন কিন্তু তারা খুব ভালো ভালো নাটক নির্মাণ করেছেন, প্রমাণিত, তার সাথে তারা প্রমাণিত। সো দেখা যাক তারা নতুনভাবে শাকিব খানকে ছাড়া সিনেমা ইন্ডাস্ট্রিতে প্রমাণ করতে পারে কিনা। আমার দীর্ঘ বিশ্বাস তারা প্রমাণ করে যাবে এবং কি তারা ভালোভাবেই পার পেয়ে যাবে। যাই হোক, এখন অফিসিয়ালি স্টেটমেন্ট আসেনি, অ্যানাউন্সমেন্ট আসেনি, তবে মনে হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশন এবারও আসবে, শাকিব খান ছাড়াই আসবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।